Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসবো মনের যে কোনো আশা পূরণ করতে পারবেন। আজকে রাতে পড়বেন, আগামীকালকে রেজাল্ট পাবেন, এইরকম একটা বিষয় নিয়ে, আমল নিয়ে। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিচে দেওয়া নাম্বার, আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. তো আল্লাহর এটা গুণবাচক একটা নাম, আল্লাহ হলো আল্লাহর একটা গুণবাচক নাম। আরও আটানব্বইটা নাম আছে, সব টোটাল নিরানব্বই। এই যে হচ্ছে সামাদ, ইয়া সামাদু, বা এটা হচ্ছে সূরা ইখলাসের একটা আয়াত, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ এটুকু মানে আল্লাহ কারো মুখাপেক্ষী মুখাপেক্ষী নন, আমরা তার মুখাপেক্ষী। তো এটা আপনি রাত্রে ঘুমানোর পূর্বে একশো একবার বা তার থেকে বেশি পড়তে পারেন, তবে কমপক্ষে একশো একবার পাঠ করবেন। পাঠ করে আপনার মনের ইচ্ছাটা বলে আপনি ঘুমিয়ে পড়বেন, ইনশাআল্লাহ সকালে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। এটা আমার নিজের দ্বারা পরীক্ষিত, আমি নিজে পরীক্ষা করছি, ইনশাআল্লাহ রেজাল্ট পেয়েছি। তো বিশ্বাস রেখে কাজ করবেন, আল্লাহ সব কিছুর মালিক। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।